দিন বলে বাগে খেলেও তো দেখতে আসো না, আর বড় বড় ভাষণ। লক্ষীর ভান্ডার সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে। মেয়েদের সম্মান, মা বোনদের সম্মান। কেউ কেউ এখন থেকে বলছে এত দেবো অত দেবো, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইতে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি। আমরা চারটে কথা বলেছিলাম, খাদ্যসাথী করবো, জিতলে করে দিয়েছি, দুয়ারে রেশন। আমরা যেটা বলেছিলাম আমরা লক্ষ্মীর ভান্ডার করব, করে দিয়েছি। আমরা বলেছিলাম স্টুডেন্টদের জন্য দশ লক্ষ টাকার মধ্যে স্মার্ট কার্ড করব, আমরা করে দিয়েছি। এইভাবে যখন যেটা বলেছি আমরা কিন্তু করে দেখিয়েছি। আমরা জানি। একটা জিনিস মনে রাখবেন, আমি যদি কথা দিই আমি কথা থেকে কখনো সরে যাই না। তার কারণ এটাই আমার ক্রেডিবিলিটি এবং এটাই আমার কাজের সবচেয়ে বড় যোগ্যতা। আমরা ছোট্টবেলায় পড়েছিলাম, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। মনে রাখবেন, চেষ্টা করি অন্তত, চেষ্টার কোনো ত্রুটি রাখি না, এবং এই চেষ্টার ত্রুটি কোনো দিনও থাকবে না। তার কারণ আমরা মনে করি বাংলা মোদের গর্ব, এবং আমি বাংলায় জন্মে আমি গর্ববোধ করি এই কারণে। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হে হোক হে ভগবান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমাদের রাজ্য সঙ্গীতে পরিণত হয়েছে। কয়েকদিন বাদে, কয়েকদিন আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন হয়ে গেল, পঁচিশে বৈশাখ, নাইন্থ মে। আগামী ছাব্বিশ তারিখে আপনারা কি